আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন ইসলামিক গল্প। মদিনার এক যুবক ছিল যার নাম ইয়াহিয়া। সে খুবই পরহেজগার ছিল, নামাজ রোজা ঠিকমতো পালন করত, কিন্তু হৃদয়ে গোপনে ভালোবাসত তার গ্রামের এক মেয়েকে যার নাম আয়শা। আয়শা ও ইয়াহিয়ার ইমান ও চরিত্র দেখে মনে মনে পছন্দ করত। তারা দুজনে জানত ইসলামে প্রেম ভালোবাসা তথা হারাম কোনো সম্পর্ক নেই, তাই কখনো কথা বলেনি, চিঠিও লেখেনি, শুধু দোয়ায় আল্লাহর কাছে বলতো, হে আল্লাহ, যদি সে আমার জন্য হালাল হয় তবে তাকে আমার জীবনের সাথী করে দাও। কয়েক বছর পরে ইয়াহিয়া তার মায়ের কাছে সব খুলে বলল। মা প্রস্তাব পাঠালো আয়শার পরিবারের কাছে। আয়শার বাবা মা বললেন, আমরা আল্লাহর উপর ভরসা করি, ইয়াহিয়ার ইমান আর চরিত্র আমাদের সন্তানের জন্য যথেষ্ট। তারপর বিয়ে হয়ে গেল খুব সরলভাবে, কোনো অপচয় নয়, কেবল কোরআনের আয়াত ও দোয়া পড়ে। সেদিন রাতে আয়শা ইয়াহিয়াকে বলল, তুমি জানো আমি কতদিন ধরে তোমার জন্য দোয়া করেছি? ইয়াহিয়া হাসল আর উত্তর দিল, আমিও তো আল্লাহর কাছে শুধু এই প্রার্থনাই করতাম, যদি তুমি আমার জন্য হালাল হও তবে যেন আল্লাহ আমাদেরকে একসাথে করে দেন। তাদের চোখে জল এসে গেল। আল্লাহর নামে শুরু হওয়া সেই ভালোবাসা সারা জীবন শান্তি আর রহমতে ভরে উঠল। এই গল্প আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা হল ধৈর্য, দোয়া আর হালালের পথে থাকা। তখন সেই প্রেম দুনিয়ায় নয়, জান্নাতেও একসাথে থাকার প্রতিশ্রুতি দেয়।